চুঁচুড়ার বিধানসভার কোদালিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রবীন্দ্রনগর এলাকায় মহিলা বৃন্দের পরিচালনায় রবীন্দ্রনগর খেলার মাঠে আয়োজিত হলো সাংস্কৃতিক ও মিলন মেলা। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা মহাশয়া, চুঁচুড়া থানার আইসি অনুপম চক্রবর্তী, রবীন্দ্রনগর পুলিশ ক্যাম্পের ওসি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনাদের সহযোগিতাকে পাথেয় করে নিয়ে প্রথম বর্ষের আমাদের রবীন্দ্রনগর সাংস্কৃতিক ও মিলন মেলার যে আয়োজন, সেই আয়োজন আমরা করতে পেরেছি এবং মহাশয়কে এবং উপস্থিত আমাদের মধ্যে হয়েছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় নির্মাল্য চক্রবর্তী মহাশয়, সভাধিপতি পঞ্চায়েত সমিতির শুক্লা চ্যাটার্জি।
আমাদের আইসি সাহেব আছেন জেলা পরিষদের, আমাদের সভাপতি ম্যাডাম আছেন, এখানকার প্রধান মেম্বার্সরা, ওয়ার্ডের কাউন্সিলররা, আরও অনেক বিশিষ্টজন আছেন, মেম্বাররা আছেন, এবং এখানে যে এলাকাবাসী তাদেরকে আমার এই মেলার আজকে মিলন মেলার আজকে এই উদ্বোধন অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আমি এখানে এসে আজকে যে এই উপস্থিত থাকতে পেরেছি এই ইনঅগুরেশন প্রোগ্রামে, তার জন্য আমি নিজেকে খুবই সৌভাগ্য মনে করছি যে আমি লাস্ট মান্থে জয়েন করেছি, আগের মাসে জয়েন করেছি। তো এমন সময় জয়েন করেছি, পুরো একটা ফেস্টিভ সিজন ছিল। দুর্গাপুজোর ঠিক পরে পরে কালী পুজো, তারপরে এখানকার কার্তিক পুজো, তারপরে ছট ছিল। তো এইগুলোর উপস্থিতিতে অলরেডি একটা চুঁচুড়া শহরটা এবং বাঁশবেড়িয়া পুরো জায়গাটাতে ঘুরে আমি অলরেডি একটা খুব ভালো একটা ভাইব পেয়েছি, খুব সুন্দর একটা সবার মধ্যে একটা যে এই সময়টা যে লোকজন, আমরা সবসময় ভাবি যে এই অক্টোবর অনওয়ার্ডস যে সিজনটা চালু হয়, তো আমরা সারা বছর ওয়েট করে থাকি এরকম একটা ফেস্টিভ সিজনের শুরুটা, যে অক্টোবর থেকে সেপ্টেম্বর পর পরে যখন এই আমাদের ইয়ে পুজো হয়, তো তারপর থেকে আর কি আমরা বিশ্বকর্মা পুজোর পর থেকে একটার পর একটার পর একটা সেলিব্রেশন হয়। স্পেশালি যখন নভেম্বর ডিসেম্বর মাসটা আসে, তখন এই ক্রিসমাস আর এই নিউ ইয়ারের মাঝে যে মেলার যে সিজনটা এবং আমাদের সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, যেখানে আমরা ছোটোবেলাতে মেলা জিনিসটা এখনও থেকে গেল। তো সেইটার মেলার যে একটা আলাদা একটা সৌন্দর্য এবং মেলাতে যে ঘুরতে আসা এবং সেখানে স্টল থেকে খাবার খাওয়া, রাইডস চড়া বাচ্চাদের নিয়ে। তো আজকালকার এই যুগে যেখানে এত সোশ্যাল মিডিয়া, এত রকমের বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম আছে, লোকজনের এন্টারটেনমেন্টের এত রকমের মাধ্যম আছে, মলস আছে, সব জায়গাতে ঘোরার জায়গা আছে, বড় বড় হোটেল আছে, সেইখানেও এই মেলার যে সৌন্দর্যটা, মেলার যে ফিলিংটা, সেটা কখনো সাবস্টিটিউট করা যায় না। তো সেইটা এই মেলাতে আসতে পেরে সেই রকম একটা সেই অনুভূতি হচ্ছে। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এই জিনিসটাকে এখনও বজায় রেখে, এবং একটা খুব সুন্দর জিনিস শুনলাম যে এই মেলাটা পুরোটাই নাকি মহিলারা আয়োজন করেন এবং তারাই ইয়ে নিয়ে ইনিশিয়েটিভ নিয়ে ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যান। তো সেটা একটা খুব পজিটিভ সাইড এই মেলার পক্ষে। এবং আপনারা যারা আজকে এসছেন, আপনারা যে কদিন মেলা থাকবে উপভোগ করুন। তো কারণ এই শীতকালটা চলে গেলে পরে আবার আমাদের ফেব্রুয়ারি মার্চের পরে আর এই ফিলিংটা আসে না। তো শীতকালের যে মজাটা এবং পিকনিক, মেলা, এইগুলো নিয়ে যে আমরা বাঙালি কেন, মানে আমাদের এখানে প্রদেশের যে যারা যারা চারিদিকের ইয়েরাও আছেন, যে আজকে বাংলাতে থাকেন যারা, তারা এই সময়টা খুব উপভোগ করি, ভালো ভালো খাওয়া দাওয়া করি, অনেক ওয়েট বেড়ে যায়, কিন্তু তাহলেও এই সময়টাকে এনজয় করি। তো।
মাননীয়া মহকুমা শাসক শ্রীমতী স্মিতা শুক্লা সান্যাল মহাশয়, মঞ্চে উপবিষ্ট অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ, আমার বন্ধু অ্যাডভোকেট নির্মাল্য এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষও বটে, আমাদের চুঁচুড়া মহকুমা ব্লকের শুক্লা চ্যাটার্জি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের জেলা পরিষদের আরেকজন সদস্য মৌসুমী ঘোষ মহাশয়, এছাড়াও মঞ্চে উপবিষ্ট অন্যান্য সমস্ত অঞ্চলের প্রধান এবং উপপ্রধান মহাশয় এবং মহাশয়ারা, এবং আমাদের চুঁচুড়া মিউনিসিপ্যালিটির কাউন্সিলররা যারা এসছেন এবং তার সংলগ্ন যারা হচ্ছেন, যারা মেলার উদ্যোক্তা যারা আছেন এবং এই এলাকার সুধী নাগরিকবৃন্দ। আপনারা জানেন যে আমার ম্যাডাম এসডিও ম্যাডাম বললেন যে শীতকালটা হচ্ছে মেলার সময়, বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে যায়। আমাদের ছোটোবেলাতে আমরাও উপভোগ করেছি।
আমাদের চুঁচুড়া শহরের মধ্যে বিভিন্ন রকম উৎসব এবং পার্বণ সারা বছরই থাকে কম বেশি, এবং হচ্ছে তার সাথে সাযুজ্যভাবেই শীতকালেও আমাদের চুঁচুড়া শহরের এবং হচ্ছে চুঁচুড়া শহর নিকট পার্শ্ববর্তী সমস্ত অঞ্চলগুলোতেও বিভিন্ন রকমের সাংস্কৃতিক মেলা এবং হচ্ছে অন্যান্য বিনোদন এই সমস্ত আয়োজন হয়।
এখানে উপস্থিত হয়ে বিধায়ক অসিত মজুমদার কি জানালেন শোনাবো।
মিথ্যা কথা বলা, এ দলটারই জন্ম মিথ্যা কথা আর বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে। কিছুই জানে না, কিন্তু কথা বলা চাই। এই পঞ্চায়েতে কোনো ইন্ডাস্ট্রি নেই, তা পঞ্চায়েতের ওন ফান্ডটা কোত্থেকে উঠবে? নিজস্ব ফান্ড একটা দরকার। পঞ্চায়েতের বাড়ি বাড়ি ট্যাক্স কত? আর এটা কি আছে ওরা জানেই না। ছাগলের তিনটে ছানা, দুটো দুধ খায়, একটা লাফায়। এ হচ্ছে লাফানোর দল। 300 টাকা করে ছিল, দীর্ঘদিন ধরে চলছে। বোর্ড মিটিংয়ে প্রধান এবং সব মেম্বাররা, সিপিএম বিজেপি সবাই মিলে যৌথ সিদ্ধান্ত 50 টাকা আরও কমিয়ে দিল। তা মানুষের মঙ্গল হলো না অমঙ্গল হলো? আগে নিয়ম ছিল এফিডেভিট করতে হবে। এ ছাগলের তিনটে ছানাগুলো তো জানে না এফিডেভিট করতে গেলে কোথায় কত খরচা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা এফিডেভিট খরচা। তো এফিডেভিটটাও তুলে দেওয়া হয়েছে পঞ্চায়েতের মেম্বাররা যদি লিখে দেয়। তাই মানুষের লাভ হলো না লোকসান হলো? অতএব এটা একটা বিভ্রান্তিমূলক প্রচার। আর বিজেপির যে 4টে মেম্বার আছে তারাও এটাকে সমর্থন করেছে। এই ছাগলগুলোকে ওই মেম্বাররাও সমর্থন করে না।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
খাদ্যপ্রেমী বাংলায় হুগলির চাপদানিতে এবার খুলে গেল বিরিয়ানি হাউস। এটা কোনো সরকারি প্রকল্প নয়, সম্পূর্ণ বেসরকারি উদ্যোগ। আসল বিরিয়ানি স্বাদ পেতে আসতেই হবে চাপদানির এঙ্গাস জিটি রোডের পাশে ডিভিসি খালের নিকটে অবস্থিত বিরিয়ানি হাবে। প্রথম দিনেই উপচে পড়েছিল প্রচুর মানুষের ভিড়।
কারণ দিবারাত্রি খোলা এই হাবে এখানে অত্যন্ত কম দামে পাওয়া যাবে স্পেশাল চিকেন ও মাটন বিরিয়ানি, যেখানে সপরিবারে বসে খাওয়ার সাথে সুবন্দোবস্ত থাকছে পার্সেলের। কর্তৃপক্ষের দাবি, একবার এলে আবার আসতে ইচ্ছে করবেই। তাছাড়া যে কোনো অনুষ্ঠানের জন্য অগ্রিম অর্ডারও নেওয়া হয়। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন Chandrashekhar Singh, phone number 7980727870।